এগুলা কিন্তু গিফটের, এগুলা গিফট পাইছি আমরা। তো দেখি কি কি আছে। সেমাই এক প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট। তারপরে হচ্ছে এই যে দেখো শরবতের জন্য ট্যাং একটা, দুইটা, এই হচ্ছে চিনি ফ্রেশ এক। তারপর হচ্ছে স্বপ্ন ছোলা এক প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট, আর চিনিও তিন প্যাকেট ফ্রেশের চিনি। কি করছো হাদিয়া, তুমি খাইছো? ওকে। এই জিনিসটা দেওয়াতে আমি অনেক বেশি খুশি হয়েছি, কারণ গরমের দিন শরবত খেতে হবে, সেজন্য। আর গরমে লেবু শরবত, তারপরে এটার সাথে একটু লেবু দিয়ে শরবত বানালে অনেক বেশি ভালো লাগে। তো সব থেকে বেশি খুশি হয়েছি এটার জন্য। বিরিয়ানি রান্না হয়েছে, তারপর এ হাদিয়া দৌড়ানো পড়ে যাবে। এটা হচ্ছে চটপটি, দেখছো কত ইয়ামি ইয়ামি হয়েছে চটপটিটা। আর বিরিয়ানিটা কেমন হয়েছে সেটা বলবো। হয়ে গেছে মালটা, খেজুর, শসা, তারপর এখানে সব ধরনের চপ আছে। যে দেখো, হ্যাঁ দিচ্ছি মা, দিচ্ছি। হুম পুডিং, এই যে দেখো কত ইয়ামি হয়েছে, দেখছো অনেক সুন্দর একটা পুডিং হয়েছে। হাদিয়া কোনটা খাবে? রান্না বান্না শেষ। এখানে মাছ বোনা টমেটো দিয়ে একটু ঝোল করা হয়েছে, ভাজি করা হয়েছে। তো মাছ রান্না হয়েছে, করলা ভাজি করা হয়েছে, আর টমেটো ভর্তা বানানো হবে, টেলে নেওয়া হয়েছে। টমেটো টেলে নেওয়া হয়েছে, সাথে শুকনো মরিচ আছে। আর এই যে ধনিয়া পাতা রাখছি, পেঁয়াজ কাটবো, তারপর ভর্তাটা বানাবো। আবার দুধ নিয়ে আসছি চার প্যাকেট, ফ্রিজে রাখবো এখন, ইফতারি পরে রাখবো, কারণ যেহেতু ইফতারির সময় যেতেছে, আর তিন মিনিট বাকি আছে।
বিসমিল্লাহ। জালি কাবাব এটা। ইফতারি করে শেষ, এখন ভর্তাটা বানিয়ে নিয়ে যেহেতু রাতে খাবে, তো ইফতারির পরে অনেকে দেখা গেছে খায় আর ভাত খায় না। আমাদের বাসায় ইফতারির পরেও ভাত খায় দশটা কিংবা নয়টা সাড়ে নয়টা এরকম সময়। তো এখন ভর্তাটা বানিয়ে দেবো, কারণ ওইখানে লবণ, সরিষার তেল, মরিচ সব কিছু দেওয়া আছে, শুধু ধনিয়া পাতা দেওয়া হয়নি। ওইখানে কিন্তু পেঁয়াজ দেওয়া আছে। তারপরে আমি দুটা ছোটো ছোটো পেঁয়াজ কেটে নিছি দিব বলে। বিসমিল্লাহ। এই ভর্তাটা অনেক প্রিয় আমাদের বাসায়, সবাই অনেক বেশি পছন্দ করে এটা। তো এই যে বানানো হয়ে গেছে, দেখছো কত সুন্দর ইয়ামি ইয়ামি হয়েছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। এখন রান্না করতেছি মুরগি সেহরির জন্য। তখন উঠে তো রান্না করতে পারবো না, বেশি সময় পাবো না, সেজন্য এখন রান্না করে রাখতেছি চিকেন। আর সন্ধ্যা রাতে কী রান্না করছি সেটা তো তোমাদেরকে দেখাইছি। তো এই তো চিকেন রান্না শেষ।